আরামবাগের কালীপুর ব্রিজের সামনে থেকে পল্লীশ্রী মোড় পর্যন্ত রাস্তার বেহাল দশা পড়ে রয়েছে। টানা বৃষ্টিতে কঙ্কালসার চেহারা নিয়েছে রাস্তাটি। রাস্তা খারাপের জন্য সাধারণ মানুষ প্রশাসনকেই দায়ী করেছেন। তাদের দাবি, বড় ধরনের দুর্ঘটনা ঘটলে তার দায় কে নেবে? আরামবাগের গুরুত্বপূর্ণ মোড় হলো পল্লীশ্রী। এখান থেকে বর্ধমান সহ দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম সহ পুরুলিয়া জেলা যাবার একমাত্র পথ। অন্যদিকে কালীপুর ব্রিজ উঠতে রাস্তার বেহাল দশা বেশ মাস ধরে ঘটছে ছোট ছোট দুর্ঘটনা। নিত্য যাতায়াতকারী সহ সাধারণ মানুষ তারা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চেয়েছে। কয়েকদিন আগে ব্রিজে ওঠার আগে বড় একটা গর্ত হয়ে গিয়েছিল এবং সেটাকে ঠিক করা হয়, কিন্তু লাগাতার বৃষ্টির কারণে আবার সেই গর্ত সেই অবস্থায়। এ প্রসঙ্গে কি জানাচ্ছেন নিত্য যাতায়াতকারীরা, তাদের মুখ থেকেই বিস্তারিত শুনুন।
শ্যামবাটি, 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 আরামবাগ কোর্ট।
কোথায় যাবেন? ব্রিজটা নিয়ে কি বলবেন?
কি বলবো, এ তো যা অবস্থা, প্রশাসনের কোনো দেখভালের কোনো এ নেই, চেষ্টাও নেই, কোনো এ নেই। মানুষ এখানে কত অ্যাক্সিডেন্ট হচ্ছে, ওইদিকে হয়েছে, কিছু বলার নেই আর। মানুষের কোনো দৃষ্টি নেই এর উপরে।
আমরা যখন বারবার খবর করি তখন তালি মারা হয়, তারপরে আবার বেহাল দশা হয়। কি বলবেন এই বিষয়ে প্রশাসনের?
ও তো যখন সাংবাদিকরা আসছে সেই নিয়ে একটু ওই তালি মারা হয়ে গেল, ব্যাস, তারপরেই চুপচাপ। কত এ নিয়ে মানুষের প্রশাসন কোনো দেখতেই পায় না, কোনো ইয়ে নেই, চোখ নেই। কি আর বলবো এই বিষয় নিয়ে। এই তো এদিকে বোধহয় বছর খানেক ধরে এই ইয়ে হচ্ছে। একদিন দেখবে এখানটায় একটা কি মেশিন এসছে, এই নিয়ে ইয়ে হচ্ছে।
স্বাস্থ্য পরীক্ষা হচ্ছে?
হ্যাঁ।
স্বাস্থ্য পরীক্ষা হচ্ছে?
হ্যাঁ, ব্রিজের পরীক্ষা হচ্ছে, স্বাস্থ্য পরীক্ষা হচ্ছে ব্রিজে।
আপনার নাম?
আমার নাম অনুপ কুমার কৌলিক।
টাকা কিলো রেডি মাংস 150 টাকা কিলো রেডি মাংস 150 টাকা। অল্প কয়েক ঘন্টার জন্য সেল যাচ্ছে মাত্র 100 টাকা। 5 কিলো সাইজের কালভার্ট মুরগি মাত্র 100 টাকা কিলো। রেডি মাংস 150 টাকা, গোটা 100 টাকা।
ব্রিজটা খুব ভালো আছে তো, ব্রিজটা যা দেখা যাচ্ছে, শাসক দলের নেতারা তো বলছে উন্নয়ন রাস্তায় দাঁড়িয়ে আছে, কিন্তু উন্নয়ন রাস্তায় দাঁড়িয়ে আছে আমরা দেখছি। আর নেতা মন্ত্রীরা এইদিকে যাচ্ছে, বড় বড় আধিকারিকরা, কিন্তু কাজের কাজ কিছু হয়নি।
মুখ্যমন্ত্রী,
সবাই এটা দিকে পেরিয়ে যাচ্ছে।
এদিকে পেরিয়ে কোনো অসুবিধা তাদের অসুবিধা হয় না, আর আমরা তো পাবলিক, আমাদের আর কি অসুবিধা।
আরামবাগ শহর ঢুকছে একটা নর্দমা, দ্বারকেশ্বর নদীকে নর্দমায় ভর্তি করতে ব্যস্ত প্রশাসন।
এই ব্রিজের তাহলে কখন কাজ হয়?
ব্রিজের কাজ হবে ঠিক বান বন্যার সময় ব্রিজের কাজটা আরম্ভ হবে। যখন বান আসবে তখন ব্রিজের কাজ আরম্ভ হবে।
কোনো দুর্ঘটনা ঘটে নাকি এই ব্রিজের খারাপের জন্য?
হ্যাঁ,
মোটামুটি সপ্তাহে মাসে একটা করে মৃত্যু আছে।
আর যতক্ষণ না দুর্ঘটনা ঘটছে ততক্ষণ
আপনার নাম?
আমার নাম শেখ জিয়ার মোহাম্মদ,
কোথায় বাড়ি?
কালীপুর 12 নম্বর ওয়ার্ড, CPIM party member.
ব্রিজের কাজ হয় কখন?
তখন যখন কোনো দুর্ঘটনা ঘটবে তারপরে ওই ফুটো ফাটাগুলো দু একটা ওই করচালি এসে বুঝাবে, মানুষকে দেখাবে যে আমরা বিরাট কাজ করছি। আর মানুষ, সাধারণ মানুষ তো বিরাট আর কি হয়রান হয় এই কারণে। দেখাচ্ছে বিরাট আমরা কাজ করছি, কী করছে ফুটো ফাটাগুলো দু চারটে কর চালিয়ে এসে বুঝাচ্ছে, হচ্ছে রোড জাম করে। এই হচ্ছে উন্নয়ন।
আবার কি বৃষ্টি পড়লে সেগুলো উঠে যায়?
আবার বৃষ্টি পড়লে আজকে করবে, কালকে আবার উঠে যাবে। এই তো এই ধরনের কাজ হচ্ছে।
আপনার নাম?
বাস এইভাবে। আমার নাম রাকেশ কজ, আমার বাড়ি কালীপুরেই বাড়ি।
ঠিক।